আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজরিন, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো সেই গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যে আমরা যারা জিনের চিকিৎসা করি, জাদুর চিকিৎসা করি, হ্যাঁ, তো তাদের বেলায় এই আজকের এই ভিডিওটা। আবার যারা নতুন রয়েছেন তারাও কিন্তু কন্টিনিউ করতে পারেন আজকের ভিডিওটা, কারণ এগুলা নোট করে রাখেন ভাই, কখন কার কোন সময় কি প্রয়োজন পড়ে যায় এটা তো বলা যায় না, তাই না? আপনারা এগুলা নোট করে রাখতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা যারা নতুন মুদাব্বির হচ্ছেন, আমার লাইভে জয়েন হয়ে ওই যে আপনার টেলিগ্রাম চ্যানেলে, যেখানে আপনারা অসংখ্য বই নিয়েছেন বা প্রত্যেক এই যে কয়েকদিন পরে পরে যে আমি লাইভে আসি আপনাদের সাথে অনেক আলোচনা হয়, তো যারা জয়েন হয়েছেন তারা একটু কষ্ট করে এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন এবং এইগুলো আয়াতগুলো নোট করে রাখেন, আপনাদের অনেক কাজে আসবে। আর এখন কথা হচ্ছে যে আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ওই যে আপনার অনেক সময় জিন খুব খারাপ পর্যায়ে চলে যায়, একটা রোগীকে অনেক কষ্ট দেয়। তো সেক্ষেত্রে অনেক মুদাব্বিরগণ আছে যারা কন্ট্রোল করতে পারে না, তো সেক্ষেত্রে তারা কি করে, হাত কাটে, পা কাটে, জিহ্বা কাটে, হ্যাঁ, আগুন নিক্ষেপ করে বা এরকম অনেক অনেক কিছু করে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনারা তো জানেন এরকম অসংখ্য ভিডিও হয়তো আমার চ্যানেলে দেওয়া আছে, হ্যাঁ, মনে হচ্ছে দেওয়া আছে, তো যদি না থাকে তাহলে আমি ইনশাআল্লাহ চেক করে আবার দিব সেই ভিডিওগুলো। তো এরকম অনেক সময় হয়ে থাকে না, আপনারা কষ্ট দেন, তো সেক্ষেত্রে মনে করেন যে হাত কেটে নিলেন বা পা কেটে নিলেন, তো এভাবে যখন সে মাফ চাইবে যে আমি এই কাজটা আর করব না, আপনি আমার হাতকে সবকিছু ঠিক করে দেন, তখন আপনি কি করবেন? তখন তো আর আপনি জানেন না। আর এরকম অসংখ্য আমল আছে, অসংখ্য ইয়া আছে যেটা আপনারা অনেকেই কিন্তু এখনো পর্যন্ত জানেন না, কিন্তু মুদাব্বিরি ঠিকই করতেছেন, অনেকেই আছেন। তো এরকম যদি হয়ে যায় আপনাদের বেলায়, তাহলে আপনাদেরকে আমি একটা আয়াত শিখিয়ে দিচ্ছি, সেই আয়াতটা অবশ্যই সবাই মুখস্থ করে রাখবেন। স্ক্রিনেও দেখেন ভালো করে আমি সেটা দিয়ে দিয়েছি। এই আয়াতটি হচ্ছে সূরা দুখানের 15 নম্বর আয়াত। এই আয়াতটা আপনি পরে যখন নিয়ত করবেন এবং আল্লাহ তাআলার কাছে চাইবেন, হ্যাঁ, আপনার মতো করে আল্লাহ তাআলার কাছে চাইবেন, এটা কখনোই মিস দিবেন না। হ্যাঁ, তো এই আয়াতটি পরে আপনি ফু দিবেন, দেখবেন যে আবার স্বাভাবিক হয়ে গেছে, আগের মতো হয়ে গেছে ইনশাআল্লাহ। হ্যাঁ, তো আপনারা ভালো করেই জানেন যে এগুলা সম্পূর্ণ হচ্ছে যারা ট্রিটমেন্ট করে তারা ভালোভাবে জানে যে তাদের কি করতে হবে, না করতে হবে, তাদের কোন আমল করতে হবে। এগুলা আমল কইরাই তো তারা মুদাব্বিরি করতেছে, তাই না? আর এগুলা কিন্তু আবার নতুন অবস্থায় কেউ করতে যায় না, এগুলো আবার নতুন অবস্থায় করতে গেলে খুবই সমস্যা হতে পারে। কখনোই এটা আপনারা নতুন অবস্থায়, হ্যাঁ, এটা কখনোই করবেন না।
মুদাব্বির হওয়ার পরে আপনারা এই কাজগুলো করতে পারবেন। এখন যারা নতুন অবস্থায় মুদাব্বিরি করার পরে এগুলা করতে যাচ্ছেন, অনেকে প্রশ্ন করবেন যে একবার পড়বো না কয়বার পড়বো। যারা নতুন অবস্থাতে এই কাজটা করবেন, তো তাদের বেলায় আমি বলবো যে আপনারা 7 বার অন্ততপক্ষে পড়েন। আর যারা একটু মানে কয়েকদিন কাজ করেছেন, আলহামদুলিল্লাহ ভালো একটা ফল পাচ্ছেন, আমলও আপনাদের আছে, ভালো আমল আছে, তো সেক্ষেত্রে আপনারা একবার বা তিনবার পড়ে নিলে ইনশাআল্লাহ আপনার হয়ে যাবে। আশা করি প্রত্যেকটা বিষয় আমি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। যদি না বুঝেন তাহলে অবশ্যই আমাকে টেলিগ্রামে যদি আপনি প্রশ্ন করেন, তখন আমাদের যে মুদাব্বিরগণ রয়েছেন তারা আপনাদেরকে যথেষ্ট পরিমাণ ইনশাআল্লাহ সাপোর্ট করবে। আর আমার চোখে পড়লে আমিও আপনাদেরকে ইনশাআল্লাহ উত্তরটা দিয়ে দিতে পারবো। এবার মেসেজে হোক, কলে হোক আর কমেন্টে হোক, যেভাবে হোক আমরা ইনশাআল্লাহ দিয়ে দিতে পারবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।